Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 7:45 মতন। তা তোমাদের দাদাভাই সামনে দেখো ভীষণ ঘাস হয়েছে, সেগুলোই কাটছিল। আর এই ঘাসের মধ্যে কিন্তু খুব সুন্দর পুদিনা পাতা হয়েছে। তা আমি বলছিলাম যে ছোট একটা ঘাস কাটার ইয়ে আছে, ওটা দিয়ে মানে ঘাসগুলো সাফ করে দিতে। তা সেটা আর করলো না, মানে ওই তরোয়াল টাইপের আছে এখানে ঘাস কাটা, সেটা দিয়েই কেটে দিচ্ছে। এবার ওই তোমাদের দাদাভাই ছিল আর একটা দাদাভাই ছিল বাইরে, ওনারা দুজন মিলেই সামনেটা একটু পরিষ্কার করছিল। তা ওনাদের জন্য আবার একটু চা বানিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই সকালে ব্রেকফাস্ট বানালো, ডিম টোস্ট। তারপর বাবাইকে একটু বাইরে মানে ঘোরালাম। এবার আমার না স্নান করা হয়ে গেছে আজকে, কারণ এই সামনে একটু পার্কের ওইখানে একটু দরকার ছিল, তোমাদের দাদাভাই যেতে বলেছিল। তো ঝটপট স্নান করে নিয়ে সেখানেই চলে গেছিলাম। তা তখন আর ঘরটার মোছা হয়নি। তারপর ওইখান থেকে আসার পর বাবুকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি ভাবছি যে ঠিক আছে, তাহলে আমি এদিকে এখন ঘরগুলো মুছে নিই। আর আজকে কিন্তু কিছুই রান্না করিনি এখন, মানে ওইখানে গেছিলাম কারণ তোমাদের দাদাভাই একজনকে বাজারে পাঠিয়েছিল, বলেছিল যে আমাদের জন্য একটু মাংস এনে দেওয়ার জন্য, কিন্তু সে আবার মানে তার কোয়ার্টারে রেখে চলে গেছে অফিসে। এবার আমি আবার খালি হাতে চলে আসলাম। তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে, আমি যখন আসবো তখন তাহলে নিয়ে আসবো। তারপর রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, আর আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি বিকালে ঘুরতে। আমাদের এখানে যে মন্দিরটা আছে তোমাদের তো দেখিয়েছিলাম। তা আজকে তার মন্দিরে বেশি লোকজন নেই, কোনো অনুষ্ঠানও নেই, তাও মন্দিরে যাচ্ছি আমরা এমনিই ঘুরতে। কারণ এই পাশের কোয়ার্টারে যে দিদি আছে ওনার ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, তা ভাবছে যে ঘরেই বসে রয়েছে, তাহলে চলো বাইরের দিকে একটু আমাদের আশেপাশের জায়গাগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তা সেখানে যাচ্ছিলাম। আর এই যে আমাদের ছোট্ট পরি, ও খুব খুশি। ও বিকালবেলা একটু ঘুরতে না পারলে ওরও এখন ভালো লাগে না, কারণ ওর ঘুরতে ঘুরতে না একটু অভ্যাস হয়ে গেছে, ঘরের মধ্যে বিকাল হলেই কান্না শুরু করে দেয়। তা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাবাই আছে সামনে ও দিদিদের কাছে। দেখো মন্দিরটা কি দারুণ লাগছে না, মানে সব জায়গায় এরকম লাইট মাইট দেওয়া রয়েছে, কোনো অনুষ্ঠান নেই, তাও রোজই এখানে এরকম গান টান হয়। আর তোমাদের মানে দেখিয়েছিলাম, মানে ভিতরে বসে লোকজন খাচ্ছিলো যেদিন ভান্ডারা হয়েছিল, সেই জায়গাটা কিন্তু এটাই ছিল।
মানে যেখানে সবাই বসে খাচ্ছিলো, আর উপর দিকে না প্যান্ডেল করা ছিল। দেখো এখানে কত সুন্দর ফাঁকা জায়গাটা, আর আমরা খেয়েছিলাম ভিতর দিকে বসে। তা মন্দিরে আর আমি ঢুকিনি। এখন এখানে সবাই একটু নমস্কার করছিল ভিতরে ঢুকে। তারপর আমরা এখান থেকে ঘুরে চলে আসলাম যে পাশে আমাদের সুন্দর আর একটা বড় পার্ক আছে। পার্কে তোমাদের দাদাভাই কিন্তু রোজই আমাকে বলে যে সোনাইকে নিয়ে পার্কে যাও, ওকে একটু ওইখানে খেলাও। এবার বাবু কিন্তু এই টাইম মানে এরকম টাইমে ঘুমায়, তারপরে ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দাইয়ে পার্কে নিয়ে যেতে যেতে আর মানে সময় থাকে না। এই ধরো 6:30 6:45 বেজে যায়। আর এখন কিন্তু ওই 7:30 মতন বাজে, তাও অনেকটাই আলো আলো রয়েছে বাইরে। তো অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি হলো, তারপর চলে আসলাম বাড়ি। তোমাদের দাদাভাইও এর মধ্যে চলে এসেছে। তা রাতে বানাবো মিক্স ভেজ সবজি, তার জন্য একটু গাজর, বিনস আর আলু কেটে নিয়েছি। আর মানে তরমুজ ছিল ঘরে, তা তোমাদের দাদাভাই বলছে যে এটা তো ফেলা যাবে, ঝটপট তাহলে কেটে নাও, ওর উপরে একটু বিট নুন লাগিয়ে। এখন আমরা সেটা খেয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল, ওর মধ্যে দিচ্ছি জিরা, জিরে দিয়ে সবজিগুলো ভাজতে বসিয়ে দেবো। আর এইদিকে কিন্তু আমার কিছু মশলা কাটতে বাকি রয়েছে। মশলা বলতে এর মধ্যে না একটু পেঁয়াজ রসুনও দেবো ভাবছি, তাই সেটাই কেটে নেব। পনির কিন্তু আমার জমানোই রয়েছে, পনিরটাও এখন আমি মানে প্রেশারে রেখে দিয়েছিলাম, সেটা জমে গেছে কিন্তু বের করা হয়নি এখনও, সেটা তোমাদের দেখাচ্ছি। চলো ঝটপট রসুন পেঁয়াজগুলো কাটাকাটি করে নিই। তোমাদের দাদাভাইয়ের ভরসায় কিন্তু কখনোই থাকা যায় না। রোজ আমাকে বলবে যে ঠিক আছে আমি বাড়ি আসবো যখন, আজকে এটা বানাবো ওইটা করে তোমাকে খাওয়াবো, রান্না করবে না কিন্তু তুমি, আমি এসে রান্না করব। এই হিসাবে বসে থাকতে থাকতে না তারপর কি হয়, লেট হয়ে যায়। এমনিতেও বেলা এখন মানে এখানে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার 7:30 বেজে যায়, তখনও অন্ধকার হয় না। এবার আমরা বাইরে একটু ঘোরাঘুরি করি, বাবাইকে নিয়ে ঘুরি। এবার ঘরে যেই এসে ঝটপট এই ওকে মানে খাবার খাওয়ানো টাওয়ানো এইসব করতে করতে না হট করে মানে 8:30 8:45 বেজে যায়। তখন আবার ওই রাতের রান্নাটা চাপ থাকে এই আর কি। তা তোমাদের দাদাভাই বলছিল যে এসে আমি রান্না করব, কিন্তু ওই আসতে আসতে 9টা বেজে যায়। তারপরে কখন রান্না, এসেই বলবে কি রান্না করেছো, যাও খেতে দাও। তাহলে ভাবো কার মাথাটা না গরম হয়। তাহলে আমি যদি আগে আমাকে সেভাবে বলে সেভাবে আমি গুছিয়ে রান্না করে রাখতে পারি। তো এখন বাসন মেজে নিচ্ছি, যেগুলো এই সন্ধ্যা থেকে হলো। এই কাটাকুটির করার পরে আমি একটু চা বানিয়েছিলাম, সেই কাপ রয়েছে, ছাঁকনি রয়েছে, আর ওই এখন কাটাকাটি করলাম, সমস্ত কিছু রয়েছে, সেগুলো মেজে নিচ্ছি, নালে এমনিতেও অনেক বাসন হয়ে যাবে। তারপর ওইদিকে তোর তরকারিটা হচ্ছে, এই ফাঁকে ভাবলাম যে আটা মেখে নিই, কারণ সোনাইয়ের রুটিটা বানিয়েও তো ভেজাতে হবে, তার জন্য এখন আটাটা মেখে নিচ্ছি।
নর্মাল রুটি বানাবো আজকে, আর কোনো পরোটা মরোটা বানাবো না ভাবলাম। আর আটাটা না দেখো একটু ফুরিয়ে এসে, তোমাদের বলছিলাম যে এই আটাটা যাওয়া পর্যন্ত হয়ে যাবে, আর বেশি দিন নাই, আর মাত্র 2-3 দিনই এখানে আছি। তাও একটু চেলে রাখতে হবে, কারণ মানে যেদিন যাব আমরা সেদিন তো রুটি বানিয়ে নিয়েই যেতে হবে, আর সোনাইয়ের খাবারটা নিয়ে যেতে হবে। তোমাদের দাদাভাইকে বলেছি যে এত সকালে এখান থেকে বেরোবো, আমি কিছুই বানাতে পারবো না, শুধু রুটি বানিয়ে নিয়ে যাব, ব্যাস এটাই। আর তরকারি হয়তো ট্রেনের থেকে কিনে নেবে কিংবা পরোটার সঙ্গে, মানে ভেবেছি যে পরোটা বানালে না খারাপ হবে না, রুটি বানালে হয়তো শক্ত হয়ে যাবে। তা ভাবলাম যে পরোটা ওর সঙ্গে কোনো চাটনি মাটনি কিছু একটা আচার বানিয়ে নিয়ে যাব, তাহলে হবে। আর ডিম রয়েছে ঘরে, ডিম সিদ্ধ করে নিয়ে যাব, আর বিশেষত সোনাইয়ের খাবারগুলো বানিয়ে নিয়ে যাব, এই আর কি। তা এখন জলের বোতলগুলো একটু মুখগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে জলগুলো ভরে নিচ্ছি। আর তারপর না একটা চালিয়ে দিয়ে দেবো, তাহলে বোতলগুলোও ভরা থাকবে আর ওইদিকে আমার অ্যাকোয়াটাও ভরে যাবে। তাই এইখানে জামা কাপড় আবার জমা হয়ে গেছে অনেক, সেগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম। ওইদিকে তরকারিতে জল দিয়ে চলে এসেছি এইখানে। ঝটাপট জামা কাপড়গুলো ভাঁজ করে এই বেডটা ক্লিন করে নেব। আর বাড়ি যাব যে এখনও কোনো জামা কাপড় গোছানো হয়নি, সেরকম কিন্তু কিছু নিতে হবে না, তাও নিতে নিতে দেখবে অনেক হয়ে যাবে, এটা লাগবে দরকার, কারণ বাবু ছোট, ওর অনেক কিছুই নিতে হবে। সমস্ত গরমের জামা কাপড় এইখানে টেনে নিয়ে এসেছিলাম, আবার নিয়ে যেতে হবে। তা তোমাদের দাদাভাই তো কোনোই হেল্প করছে না, বলছে হ্যাঁ করে দেবো করে দেবো, এই করেই চলছে। তা রাতে তারপর খাওয়া দাওয়া করে নিলাম। এই যে পাঁপড়, একটু পাঁপড় সেঁকে নিয়েছিলাম, আর দুপুরের না ডাল ছিল, সেটা দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমাদের দেখাচ্ছি বাসন জমা হয়েছে দেখো কত। বাবাই রুটিটা ভিজিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।